ধিক্কার, ধিক্কার, ধীক্কার জানাই এই অধঃপ্রবৃত্ত মানব প্রবৃত্তির, ধিক্কার জানাই। মানুষের প্রকৃতি নিয়ে আমার একটা ভিডিওতে আমি বলেছিলাম, মানুষ চার প্রকৃতির হয়। এক, মহৎ প্রবৃত্তির মানুষ, মনুষ্য প্রবৃত্তির মানুষ, আত্মপ্রবৃত্তির মানুষ, পশু প্রবৃত্তির মানুষ। তো বর্তমান সমাজের, বিশেষ করে বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে পশু প্রবৃত্তির মানুষের সংখ্যা যার যাপনায় এত পরিমাণে বৃদ্ধি পেয়েছে, বর্তমান কয়েকদিন এর ঘটনা প্রেক্ষিতে এটা চরমভাবে প্রমাণিত হচ্ছে যে এদেশের মানুষ আত্মপ্রবৃত্তি থেকে পশু প্রবৃত্তির দিকে, অর্থাৎ নিম্ন গতিতে, অর্থাৎ নিম্নমানের দিকে, পদস্খলনের দিকে পৌঁছে যাচ্ছে। ধিক্কার জানাচ্ছি এই অধঃপতিত মানব প্রবৃত্তির, ঘৃণা ভরে তাদেরকে প্রত্যাখ্যান করছি। আজকে সমাজের মানুষ, নারী পুরুষ এবং জাতি ধর্ম নির্বিশেষে বিভিন্ন লিঙ্গের সমন্বয়েই মানুষ। মানুষ উচ্চবিত্ত, মধ্যবিত্ত, নিম্নবিত্ত সমস্ত শ্রেণীর নিয়েই মানুষ। এই সমাজ সকল জড় পদার্থ, জীব পদার্থ, সমস্ত কিছুর সমন্বয়ে একটা সমাজ গঠিত হয়। আজ এই সমাজে আপনি যে মূল উপাদান, সেটা হচ্ছে মানুষ। সে মানুষের নিজেদের ভিতরে আজকে যে অস্তিত্বের সংকট, পশুর মতো প্রবৃত্তি আজকে আমরা সৃষ্টি করেছি, নিজেদের অস্তিত্বকে নিজেরাই বিনাশ করছি, নিজেদের অপোজিট আরেকজন মানুষ, সেক্স বা লিঙ্গের মানুষের সাথে আমাদের আজকে যে আচরণ সৃষ্টি হয়েছে সমাজে, এই বাংলাদেশে কয়েকদিনের ঘটনা প্রেক্ষিতে আমি ধিক্কার জানাচ্ছি। সেই প্রেক্ষিতে এই মানুষের জীবন প্রবৃত্তি নিয়ে আমার একটা কবিতা লেখা ছিল। কবিতাটি লিখেছিলাম জুলাই 6, 2021। কবিতাটির নাম দিয়েছিলাম আমি হালখাতা, মানে আমাদের জীবনের হালখাতা, প্রত্যেকটা মানুষের জীবনের হালখাতা। তো সেটাই আজকে আমি এই বর্তমান পরিস্থিতিতে আমি উৎসর্গ করছি সমস্ত নির্যাতিত নিপীড়িত মানুষের উপলক্ষে, যে আমরা কেমন, কোন প্রবৃত্তির মানুষ, আমরা কি, আমাদের ভিতরে কি বসবাস করে। তো সেটা আমি শুরু করছি। হালখাতা।
হীনতায় মগ্ন মানুষের মন, হীনতায় মগ্ন মানুষের মন, স্বার্থ যেথায় রাজার ধন। একই দেখি ভবে ভাইয়ের রক্ত ভাইয়ের হাতে, বোনের শত্রু বোন, বউ শাশুড়ি সতীন হয়েছে, বাবা যেথায় নির্বাসন। সমাজের তরে একই চিত্র চলে, বড় কিংবা ছোট লোকে, অপরের ধন লুটতে হবে, সে কি কারসাজি করে। আমি হব নেতা, তুই শালা কে, হোক সে গর্দভ কিংবা ভেড়া, স্বার্থ যেথায় বেসতি গড়েছে, আমি বাদে সকলেই ন্যাড়া। এ অশনি আজ জগৎ ভরা জাতি কিংবা রাষ্ট্রে, কে হবে মোড়ল, কে হবে আড়াল, জাত কিংবা ধর্মে বুঝি না কিছু, নিতে চাই শুধু হোক সে গুঠের ছাই। যা পাবে ভাই হাত পেতে নেই, বাকির খাতা শূন্য যে থাক, নগদ যেথায় পাই। আমরা ভবিষ্যৎকে জন্য কিছু রাখতে চাচ্ছি না, সব নগদে নিতে চাচ্ছি। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, আমাদেরকে বোঝার তৌফিক দান করুক এবং আমাদের দেশকে এই অশান্তি থেকে, গর্দভদের দেশ থেকে, গর্দভদের থেকে আমাদেরকে হেফাজত করুক, সে কামনা করছি। প্রত্যেকের দিন ভালো কাটুক, সেই শুভকামনা করি। সেজন্য মহান সৃষ্টিকর্তার নিকট দোয়া করে আল্লাহ প্রত্যেককে নিরাপদ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।